This train is bound for.
আসসালামু আলাইকুম। আজকে আমরা মেট্রো রেলে ঘুরবো। তো এখন যাব মতিঝিল। তো এর জন্য আমরা মতিঝিল চলে এসেছি। এখান থেকে আমরা যাব আগারগাঁ। তো উপরে যেয়ে টিকিট কাটতে হবে। তো এখন আমরা আগে একটু চা খেয়ে নেব। তো এখানে পাশে চার দোকান রয়েছে, এখান থেকে আমরা চা খাবো। আর এটা কিন্তু 2 সপ্তাহ আগের ভিডিও, তখন কিন্তু পরিস্থিতি স্বাভাবিক ছিল। এখন তো বিভিন্ন জায়গায় এই ট্রেনের ক্ষয়ক্ষতি হয়েছে, এটা ঠিক হতে একটু সময় লাগবে। তো আশা করছি সব ঠিক হয়ে যাবে, দেশ আবার শান্তিপূর্ণ অবস্থায় চলে আসবে। তো এই তো আমরা ট্রেনে ওঠার জন্য এখানে উপরে চলে এসেছি। আর এখানে প্রচুর লোকজন, অনেক ভিড়। এখন হচ্ছে বিকেল, হয়তো 4:30 5টা বাজে। আর এখানে কিন্তু 10 মিনিট পর পরেই ট্রেন ছাড়ে, যে কোনো সময় আসলেই ট্রেন পাওয়া যাবে। কিন্তু অনেক লোকজন।
দেয় না, আপনি দেয় না।
অনেক বড় লাইন কিন্তু। তা আমরা দাঁড়িয়ে আছি টিকিট কাটার জন্য। এখানে ডিজিটাল সিস্টেমে এখানে টিকিট কাটা হয়। তো আমরা এখন ট্রেনে উঠবো। এই তো মেট্রোরেল। তো first টাইম আমরা মেট্রো রেলে উঠতে যাচ্ছি। 6 দিন নেট ছিল না, যার কারণে ভিডিওটি দেরি করে আপলোড দিতে হলো। এখানে পার্সন প্রতি টিকিট নিয়েছে 50 টাকা করে।
গ্র্যানি গেম আমি এখন গ্র্যানি গেম স্কেপ করতেছি। আমি এখন গ্র্যানি গেম, আমি বাস্তবে গ্র্যানি গেম।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for East Bangladesh Secretariat.
আমি এখন granny game Escape করে ট্রেনে উঠছি, গ্র্যানি গ্র্যান্ডপাকে মেরে। আচ্ছা, আপনি
মতিঝিল থেকে আমাদের আগারগাঁ যেতে সময় লেগেছে 15 মিনিট। অনেক স্পিডে চলে ট্রেন। তো এতটুকু আমাদের আসলে ঘুরে পোষায়নি। আশা করছি অন্য একদিন উঠবো আবার, সব কিছু ঠিক হয়ে গেলে। তো আমরা এখন নেমে গিয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।